মাম্মা ওটো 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 ওটো। মাম্মামদের এটাই তো মাম্মামদের বাড়ি। মাম্মাম আছে নাকি দেখি। মাম্মাম আছো? মাম্মাম আছে?
না না, ওর মা মেরেছে, কোথায় পালাইছে, টানতে টানতে ভয় পালাইছে।
কানতে কানতে ঠিক আছে, মাম্মামকে খুঁজে আসি, দেখি পাই নাকি। মাম্মামের জন্য জিনিস নিয়ে এসেছি। মাম্মামের জন্য যে জিনিস নিয়ে এসেছিলাম, একটা জামা নিয়ে এসেছি আর একটা কেক, একটা চিপস। মাম্মামের খাবার নিয়ে এসেছি। মাম্মামকে এখন পেলাম না খুঁজে, একটু খুঁজে আসি, দেখি পাই নাকি। আপনার সঙ্গে থাকুন। ওর মা মেরেছে, কাঁদতে কাঁদতে কোন দিকে চলে গেছে। আপনার সঙ্গে থাকুন, আমি খুঁজতে যাচ্ছি। মাম্মাম এদিকেই মনে হয় গেছে, দেখি খুঁজে আসি। মাম্মামকে খুঁজতে যাচ্ছে, এইদিকে গেছে, জিজ্ঞাসা করলাম। আপনার সঙ্গে থাকুন। এইদিকে গেছে মনে হচ্ছে, নাকি আন্দাজে যাওয়া হবে। কোন দিকে গেল কি জানি, খুঁজে দেখে আসি। এদিকে তো থাকে, ও কাঁদতে কাঁদতে এদিকেই যায়। খুব দুঃখ মেয়েটার মনে, খুব কষ্ট। আমি একটু মাঝে মাঝে খোঁজ রাখি, কোন দিকে যে যায় কি জানি। এদিকেই মনে হয় গেছে, দেখি। এদিকে তো আসে। মাম্মাম কোথায় গেল কি জানি। মাম্মামের জন্য জিনিসগুলো নিয়ে এসেছি, দেবো জিনিসগুলো। এই তো মাম্মাম। এ মাম্মাম, কি করছো এখানে বসে? মুড়ি খাচ্ছ? আরে সর্বনাশ, কি সর্বনাশ, তুমি মুড়ি খাচ্ছ এখানে জঙ্গলের মধ্যে একা একা বসে বসে? হ্যাঁ, এ মুড়ি নিয়ে এসছো আর কি নিয়ে এসছো? কি গো মাম্মাম, মুড়ি আর কি নিয়ে এসছো? এটা কি? হ্যাঁ, কি এটা? শশা। ও, এই গামছায় বেঁধে মুড়ি নিয়ে এসছো, এই ঝোলা করে? হ্যাঁ, কটা মুড়ি খেয়েছো? মুড়ি খাচ্ছ? ও, তোমাকে কোথায় কোথায় মেরেছে? ও, পিঠে মেরেছে আর পায়ে মেরেছে। ইস, কি বাচ্চাটাকে কি মেরেছে দেখো দেখি। এ বাবা, কাঁদছো কেন তুমি? মামা কাঁদো না, কাঁদো না, ওঠো ওঠো।
ওটো তোমার মা মেরেছে কোথায়? পিঠে মেরেছে? মুড়িগুলো কই? মুড়িগুলো কই? হ্যাঁ, ফেলে দিয়েছো? ও চলে যাবে নাকি? হ্যাঁ,
যাবো আমি
চলে যাবে,
বাড়ি যাবো।
বাড়ি যাবে? এ বাবা, তুমি শসাটা ফেলে দিয়েছো তাই যে? যা,
আছে।
হ্যাঁ,
আছে গামছাতে।
কাঁদে না মাম্মাম, কাঁদে না। হ্যাঁ, তোমার জন্য খাবার নিয়ে এসেছি, তোমার জন্য খাবার নিয়ে এসেছি, কাঁদবে না। হ্যাঁ ঠিক আছে, তুমি খাবার নিয়ে এসেছি, দাঁড়াও, বের করবো? বের করে দেবো? তুমি নেবে? খাবার নেবে? হ্যাঁ, খাবার নেবে? খাবার নেবে? মুখ ঢাকছো কেন? হ্যাঁ, মুখ ঢাকছো কেন? খাবার নেবে না? তোমার জন্য নিয়ে এসেছি তো, চলো। চোখ মুছছো? মোছো। কি কষ্ট মেয়েটার, দেখো কি কষ্ট মেয়েটার, দেখো জঙ্গলের মধ্যে কটা মুড়ি নিয়ে এসে বসে রয়েছে, মা মেরেছে।
মুড়ি।
মুড়ি খেয়েছো? আর কিছু খাওনি? হ্যাঁ ও মামাম, আর কি খেয়েছো বলো? এ নাও, তোমার জন্য খাবার নিয়ে এসেছি, দাঁড়াও আমি ব্যাগ থেকে বের করি। হ্যাঁ দাঁড়াও, এ নাও, এ দেখো, এটা কি বলো তো? এ বাবা, তুমি লজ্জা করছো কেন? নাও, এটা নাও, তোমার গামছার মধ্যে ভরে রাখো।
কি?
এটা কি বলো তো? নাও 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 নাও, তাড়াতাড়ি নাও, এ নাও, আর একটা দেবো, ধরো, আরেকটা দেবো, আরেকটা, আরেকটা আছে, এই দেখো, এটা কি বলো?
আমার কি?
এটা তোমার জন্য খাবার নিয়ে এসেছি, কেক।
না,
তাহলে
এটা কি বলো?
এটা কেক।
এটা কি?
হ্যাঁ, আর তুমি এই জামাটা পরবে। হ্যাঁ, এই দেখো তোমার জামা, ঠিক আছে?
এটা কি জামা?
তোমার জামাটা পরিয়ে দেবো তোমাকে?
এটা কি জামা?
হ্যাঁ, তোমার জামা এটা, তোমাকে দেওয়ার জন্য নিয়ে আসলাম।
এটা কি? এটা কি এগুলো?
এগুলো তো ফুল, এটা ফুল, জামাই, জামাই ফুল।
এটা আছে।
মামা হেভি সুন্দর লাগছে তো তোমাকে জামাটা পরে। মামা, হ্যাঁ, চেনটা আটকে দেবো?
চেনটা আটকে দাও। চেনটা।
চেনটা আটকে দেবো? খুব সুন্দর লাগছে, একটু ঘোরো, পেছনটা ঘোরো দেখি। বাহ, এই তো দারুণ লাগছে। আরে মামাম, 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 কি সুন্দর লাগছে তোমাকে এই জামাটা পরে, খুব সুন্দর লাগছে।
কি?
সবাইকে টাটা দিয়ে দাও একটু, হাত দিয়ে দাও, হাত দিয়ে টাটা দিয়ে দাও।
দাদা।
হ্যাঁ, সবাইকে টাটা দিয়ে দাও। তুমি তো চুক তেল দাওনি, মাথায় তেল দাওনি, ধুলো বালি কেন মাথায় এত?
তুমি বেঁধে দিতে জোর।
ও, কোথায় কোথায় মেরেছে, কোথায় কোথায় মেরেছে দেখাও মামাম, দেখাও।
জোর। এখানে।
হ্যাঁ।
হাতে।
হ্যাঁ, সব জায়গায় মেরেছে।
সবাই বলছে। হ্যাঁ।
ইস, তোমাকে দারুণ লাগছে জামাটা পরে।
মুখে এখানে আছে।
মামাম চলো তোমাকে বাড়িতে দিয়ে আসি, চলো।
তুমি যাবা না?
চলো।
আগে এটাকে নিয়ে।
হ্যাঁ, ওটাকে নাও, চলো। জামাটা খুলে নাও, জামাটা মাটি হয়ে যাবে। দাঁড়াও, জামাটা খুলে দিই তোমার, দাঁড়াও।
কোথায় হচ্ছে?
জামাটা খুলে দিই, তারপরে যে জামা পরে এসছিলে সে জামা পরেই যাবে। এই জামাটা এই প্লাস্টিকের মধ্যে ঢুকিয়ে দিই, ঠিক আছে? হ্যাঁ।
আমি দেখাবো।
হ্যাঁ, চলো তোমাকে বাড়িতে দিয়ে আসি।
তুমি যাবে না?
হ্যাঁ যাবো তো, তোমার সঙ্গে তো যাবো।
তুমি না
চলো বাড়িতে দিয়ে আসি তোমাকে।
তুমি
চলো চলো, তুমি এখানে চলে এসছো একা একা, তোমার মা মেরেছে। চলো আজকে যা তোমাদের বাড়িতে দিয়ে আসি, চলো। চলো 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 চলো
তুমি করছি।
চলো চলো চলো। কি কষ্ট যে মেয়েটার, কদিন পর পরেই মারে আর ও চলে আসে এইদিকে জঙ্গলের মধ্যে।
গামছা খুলে দাও। দেখো কলা গাছ, কলা এই কলা অনেক দূরে।
হ্যাঁ, ও এটা কলা, তুমি চেনো?
পারবো।
তুমি চেনো? হ্যাঁ, চলো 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 চলো, তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি হাঁটো, তাড়াতাড়ি হাঁটো।
কথা বলছি, কথা বলছি।
তোমাকে বাড়িতে দিয়ে তারপর আমি যাব। চলো চলো, জঙ্গলের মধ্যে তুমি চলে এসছো, ভয়ও নেই তোমার।
তুমি আমার পিছু পিছু আস,
পিছু পিছু তো যাচ্ছি, চলো।
অনেক দূর যেতে পারবা।
কোন দিকে চলো, কোন দিকে যাবো এবার? এবার কোন দিকে রাস্তা দেখাবে আমাকে? হ্যাঁ, কোন দিকে? হাত দিয়ে দেখাও, হাত দিয়ে দেখাও কোন দিকে। চলো, এই দিকে, চলো, ঠিকই যাচ্ছ, চলো।
কাটবে ঝাড়বে একসাথে।
হুম,
রামপুরে আছে, আর এখানে সম্পূর্ণ হয়ে আসার কথা।
তোমাদের বাড়িতে চলে এসছি তো, তুমি যাও বাড়িতে যাও। মামাম, এই মামাম শোনো, তাহলে আমি চললাম। হ্যাঁ, টাটা, টাটা দিয়ে দাও,
তুমি যাও, আমার সাথে আসো।
আমি চললাম, ঠিক আছে?
তুমি আমার সাথে আসো, তুমি আমার সাথে আসো,
হ্যাঁ, আমি আর যাবো না, চললাম বাড়ি।
আসো,
তুমি ওখানে খেয়ে নেবে, ঠিক আছে?
চলো
হ্যাঁ,
তুমি আসো।
ওই খাবারগুলো খেয়ে নেবে, জামাটা পরবে। আমি চললাম, টাটা টাটা।
ব্যাগটা কোথায়?
হ্যাঁ, কিটা?